এবার বাংলাদেশের সংবিধান থেকে বাদ যেতে পারে ধর্মনিরপেক্ষতা। ইউনূসের আমলে বিরাট পরিবর্তনের ইঙ্গিত। ঠিক কি বলছে বাংলাদেশের মানুষ? এই পরিবর্তনকে মেনে নেবে বাংলাদেশের জনগণ? সংখ্যালঘিষ্ঠ মানুষদেরই বা কি বক্তব্য এ বিষয়ে? এই পরিবর্তনের ইঙ্গিতে কি ভাবছে তারা? দেখুন। বাংলাদেশের সংবিধান দেশের গণতান্ত্রিক এবং মুক্তিযুদ্ধের চেতনার একটা অবিচ্ছেদ্য দলিল, যা আজ এক বড় প্রশ্নের মুখে। সম্প্রতি বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতার মূল নীতি বাদ দেওয়ার সম্ভাবনার কথা আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছে। এটি শুধুমাত্র সংবিধানের কাঠামো নয়, বরং দেশের সামাজিক ভারসাম্য এবং সংখ্যালঘু সম্প্রদায়ের ভবিষ্যতের উপরে গভীর প্রভাব ফেলতে পারে। বাংলাদেশের জন্মই হয়েছিল একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র হিসাবে, যেখানে সকল ধর্ম এবং সম্প্রদায়ের জন্য সমান অধিকারের প্রতিশ্রুতি ছিল। মুক্তিযুদ্ধের সময় ধর্মনিরপেক্ষতা ছিল সেই চার মূলনীতির একটি, যা দেশকে একটি আধুনিক এবং প্রগতিশীল রাষ্ট্র হিসাবে প্রতিষ্ঠিত করেছিল। কিন্তু স্বাধীনতার পর থেকে এই মূলনীতি নানান সময় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছে। উনিশশো সাতাত্তর সাল জিয়াউর রহমান সংবিধানের বিসমিল্লাহির রহমানির রাহিম যোগ করেন এবং উনিশশো অষ্টআশি সালে এরশাদের সময় ইসলামকে রাষ্ট্রধর্ম ঘোষণা করা হয়। এরপর বারবার বিভিন্ন রাজনৈতিক শক্তি ধর্মনিরপেক্ষতার বিষয়টি নিয়ে বিতর্ক তুলেছে। বর্তমান প্রস্তাব সেই ধারারই এক নতুন রূপ বলে মনে হয়। ডক্টর মোহাম্মদ ইউনূসের কাজকে ঘিরে সামাজিক এবং অর্থনৈতিক কাঠামোয় পরিবর্তনের কথা আলোচিত হলেও তাকে কেন্দ্র করে বর্তমান সময়ে ধর্মনিরপেক্ষতার প্রশ্ন তোলার বিষয়টা বিতর্কিত। ইউনূসের সময়ে পরিবর্তন ছিল মূলত আর্থিক এবং সামাজিক উন্নয়নের উপরে কেন্দ্রীভূত, কিন্তু বর্তমান আলোচনায় তা রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত হচ্ছে বলে ধারণা করা হচ্ছে। এমনই একটি বিতর্কে দেশের মানুষের প্রতিক্রিয়া বৈচিত্র্যময়। ধর্মনিরপেক্ষতার সমর্থকেরা মনে করছেন এটি দেশের প্রগতিশীলতার জন্য একটি অমোঘ নীতি। সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্যরা ভীত সন্ত্রস্ত, কারণ তারা মনে করছেন ধর্মনিরপেক্ষতা অপসারণ মানেই রাষ্ট্রের কাছ থেকে তাদের সমান অধিকার কেড়ে নেওয়া। ধর্মনিরপেক্ষতা বাদ দেওয়া মানে হবে দেশের আদর্শিক ভিত্তি এবং আন্তর্জাতিক ভাবমূর্তির ওপর আঘাত। এমনকি অনেকেই মনে করছেন এটি দেশের গণতান্ত্রিক চরিত্রের সাথে পুরোপুরি সাংঘর্ষিক। পরিবর্তনের নামে এমন পদক্ষেপ নেওয়া বাস্তবসম্মত নয়, কারণ এটি দেশের ভেতরে একটি দীর্ঘস্থায়ী বিভাজন তৈরি করবে। যদি এই পরিবর্তনের নীতি বাস্তবায়ন হয়, তবে প্রশ্ন উঠবে, বাংলাদেশ কোন পথে এগোচ্ছে? দেশটি কি মুক্তিযুদ্ধের মূল চেতনাকে বিসর্জন দেবে, নাকি গণতন্ত্র, সমতা এবং ধর্মনিরপেক্ষতার ভিত্তিতে এগিয়ে যাবে? দেশের ভবিষ্যৎ নির্ধারণের এই মুহূর্তে একদিকে সংবিধানের আদর্শ এবং মূল্যবোধ, অন্যদিকে রাজনৈতিক স্বার্থের মধ্যে ভারসাম্য রক্ষা করা খুব জরুরি। ধর্মনিরপেক্ষতা বাংলাদেশকে একত্রে বেঁধে রাখার একটা প্রধান উপাদান। এটি শুধু একটি নীতি নয়, বরং দেশের বহুত্ববাদী চেতনার প্রতীক। সংবিধান থেকে এটি সরিয়ে দিলে দেশের ভেতরে বিভাজন বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের অবস্থান দুর্বল হবে।
পরিবর্তনের নামে এমন উদ্যোগ বাস্তবায়নের আগে দেশের জনগণের মতামত এবং তাদের আস্থা অর্জন করা অত্যন্ত জরুরি। বাংলাদেশ কি তার মূল চেতনাকে রক্ষা করবে, নাকি বিভাজনের পথে পা বাড়াবে? এটাই আজকের সবচেয়ে বড় প্রশ্ন। ব্যুরো রিপোর্ট, প্রথম কলকাতা।